বললে এবারটা উনি আমরা আসছে, আমরা খাট টাট ধুয়ে গরু টরু রেডি করে এবারটা আস্তে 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 করে দুইটা পনেরো বেশি ফোন দিয়েছি, আর তিনটে ওভার হয়ে যাচ্ছে, গরু করবো, এবারটা আসছে না। আর আমার যখন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হয়ে গেছে, সেখানে আমি আমার ভ্যানওয়ালাকে পাঠিয়ে দিয়েছি যে যাও, উনি আবার ঘুমিয়ে পড়েছে মিজান ভাই। এবার এসে দেখে, এবার এসে এসে মিজান ভাই মিজান বলে গেটে ঘা দিয়েছে। এবার ঘা দিলি এবার ভাবি বেরিয়ে গেছে, ভাবি বেরিয়েছে তো ভাই চলে গেছে তো, তা না ভাই যায়নি। এবারটা বলছে, এবার দেখে যে সামনে এরকম পড়িয়ে দিয়েছে বাড়ির ভিতরে, গেটের ভিতরে। এবারটা কান্নাকাটি হয়ে আল্লাহ শুরু করে দিয়েছে। এবার তার গেটটা খুলে দিয়েছে, আমার ভেড়ালা ঢুকে দেখে যায় এই অবস্থা।
কি অবস্থা দেখলো?
দেখলে যে আজ থেকে রক্ত ভেসে যাচ্ছে, গার মধ্যে রক্ত ভেসে যাচ্ছে। ছেলেপিলে সব কান্নাকাটি করছে। এবার ওনার ভাই বকরে আসলে আমি তো সব চেক পোস্টে, ওটা আমার, এটা আমার ভ্যানালার কথা। এরা ভ্যানালা আমার গিয়ে বলছে ভাই এই ব্যাপার যে মরি গেছে এরকম, হট মরি গেছে। আমি এই দুটো পনেরো বেশি কথা বললাম, আচ্ছা হ্যাঁ মরি গেছে এরকম এই ব্যাপার। তাহলে কী দেখলি? তখন ভাই না রক্ত ভেসে যাচ্ছে। তাহলে তাহলে গরু দরকার বাদ দিয়ে চল যাই। সেই থেকে আমি ধরো ওখান থেকে রাত দুটো সময় ঘুমিয়ে উঠেছি, আর সেই থেকে এই পর্যন্ত আমি এখন ওই পাঁচ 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 আসি।
আচ্ছা, হচ্ছে আপনারা কতদিন ধরে একসাথে ব্যবসা করেন?
আমরা একসঙ্গে ব্যবসা করি, ব্যবসা তো করি রে, আমার উনি কাজ করে আজ প্রায় আড়াই বছর তিন বছর এরকম।
কেমন ব্যক্তি উনি?
উনি খুব ভালো লোক, ওনার সঙ্গে কারো।
আপনার নামটা বলে দেন।
জি, আমার নাম আহমদ আলী।
একসাথে কাজ করলেন?